প্রিয় দর্শক, দুই পাঠা আর দুই বেটার গল্প। দুই পাঠাকে নিয়ে আজকে একটু কথা বলছি এই কারণে যে এই চারজনকে নিয়ে আমি কথা বলেছিলাম প্রায় এক বছর আগে, আর এক বছর পরে এসে দুইজন যে পাঠা, দুই পাঠা ধরা খেয়েছে। এই দুই পাঠার সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করছি। এক পাঠা কিছুক্ষণ আগে গ্রেফতার হয়েছে, সাবের হোসেন চৌধুরী, যাকে পাঠা এই কারণে আমি বলছি যে এই পাঠাকে নিয়ে আমি কথা বলেছিলাম প্রায় এক বছর আগে, যখন বাংলাদেশে আমেরিকান অ্যাম্বাসেডর বারবার তার কাছে যোগাযোগ করেছিলেন যে শেখ হাসিনার আন্ডারে যাতে করে সে নির্বাচনে না যায়, একটি অন্তর্বর্তীকালীন সরকার যাতে গঠন করে। কিন্তু সেই সাবের হোসেন চৌধুরী, সেই পাঠা তখন কিন্তু আমেরিকান অ্যাম্বাসেডরকে, পিটার হাসকে কিন্তু কোনো ধরনের সুযোগ দেন নাই। কিন্তু পিটার হাসকে পাটি হাঁস মনে করছিল, কিন্তু পিটার হাস যে জাতিগতভাবে রাজহাঁস, আজকা কিন্তু পাঠা ওই কারাগারে বইসা বইসা কানবে আর বলবে, "হায় রে পিটার হাস, তোমার কথা যদি শুনতাম আজকে এই হাসিনার প্রলোভনে পইড়া অল্প কয়দিনের মন্ত্রিত্ব পাইয়া।" তাকে কিন্তু মাঝখানে অনেক দিন হাসিনা মন্ত্রী বানায় নাই, শেষে কিন্তু 6 মাসের এই পাঠা মন্ত্রী হইছে। এই পাঠা কি কারণে 6 মাসের মন্ত্রী হতে গিয়েছে? যখন দেশের 92 থেকে 98% মানুষ ভোট দিচ্ছে না, তখন আওয়ামী লীগের যখন একেবারে নৌকা ফাইটটা ডুইব্বা যাচ্ছে, ওই ফাটা নৌকার ভিতরে সে উইঠা এই পাঠা ধরা খেয়েছে। আরেকটা পাঠার কথা বলি, সেই পাঠা হইল গা জিএম কাদের। এই জিএম কাদের এখন ঘোরাঘুরি করছে, এদিক সেদিক হাঁটছে, পিছে হাঁটছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জেনারেল ওয়াকারের। সে ভাবছে যে ছাত্ররা তাকে ছাইড়া দিবে, কিন্তু এই পাঠাকেও যেই কোনো সময় গ্রেফতার করা হবে। আর এখন তাইলে সুপুরুষ কেডা? সুপুরুষ হলো দুইজন, একজন হলো গা ডক্টর মঈন খান, যিনি বিএনপির কেন্দ্রীয় নেতা, যার সাথে বারবার যোগাযোগ করেছিলেন পিটার হাস, এবং এই কথার সাথে একমত থাকার কারণে আজকে কিন্তু ডক্টর মঈন খান বিএনপি নেতা সম্মানিত। অপরদিকে জামাত থেকে যোগাযোগ রেখেছিলেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যার সাথে পিটার হাসের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং আমেরিকার এম্বাসির ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আজকে দেখেন ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিন্তু রাষ্ট্রপতি এবং সবার সাথে সম্মানের সাথে দেখা করছে। যদিও চুপ্পু আমাদের রাষ্ট্রপতি না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার সাথে কিন্তু গতকাল ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কত সুন্দর তার আমিরের সাথে গিয়ে বৈঠক করে এসেছেন। কত আন্তরিকতার সম্পর্ক। বাংলাদেশের মানুষ এখন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে জিজ্ঞাসা করে যে আপনারা তো সামনে সরকারে আসবেন। অপরদিকে দেখেন ডক্টর মঈন খান গতকাল তাদের দলের সেক্রেটারির সাথে গিয়ে, ফখরুল ইসলাম আলমগীরের সাথে গিয়ে, উপদেষ্টার সাথে বসে কত সুন্দর মিটিং, কত সম্মানের সাথে বের হয়ে আসছেন। এই জন্য বললাম দুইজন মানুষ আর দুই পাঠা নিয়ে আমার এই ছোট্ট গল্প। আপনারা পাঠা দুইটা চিনতে পারছেন আশা করি। আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ব্রেকিং নিউজগুলা সবাইকে দেখার জন্য শেয়ার করবেন, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।